ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এই টবে পরীক্ষামূলক আনারসের চাষ করেছিলাম। আনারস আনারসটি বড় হয়ে এখন পেকে গেছে, দেখতেই পাচ্ছেন টবের মধ্যে একেবারেই হলুদ রঙের আনারসটি বেশ দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। গাছটির আশেপাশে আরও নতুন চারা গজিয়েছে, এটা এখন কেটে ফেলবো, টবের থেকে সরিয়ে নেব। আর পরবর্তী যে চারা আছে সেগুলো থেকে হয়তো ভবিষ্যতে আবার এইভাবে আনারস ধরবে। ছাদ বাগানে আনারস চাষ করা যায় এটা প্রমাণ হলো, এবং টবের মধ্যে গাছ আনারসটি পেকে যায় এবং মাশাআল্লাহ এটি সুস্বাদু আনারস এখন আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন গাছে। বেশ আনন্দ লাগছে দেখে। তাই আমি চিন্তা করেছি এইভাবে আনারসের চাষ একাধিক টবে আগামী সিজনে করব, তখন আপনাদেরকে দেখাতে পারবো। আপনারাও করতে পারেন। ছাদের যে সমস্ত ছাদের আনাচে কানাচে রৌদ্র লাগে, আলো বাতাস এবং রৌদ্র যেখানে থাকবে সেখানে এই গাছটি আনারসের চাষটি ভালো হয় এবং টেকসই হয়। তা সেই কারণেই বলবো টবের ছাদ বাগানে টবে গাছ লাগানো একটি শখের জিনিস। আপনারা আমার মতন পরীক্ষামূলকভাবে দেখতে পারেন করে, সাকসেসফুল হলে ইনশাল্লাহ পরবর্তীতে সংখ্যা বাড়িয়ে দিবেন, গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা বাড়িয়ে দিবেন। আশা করি ভালো ফলন হবে। তাছাড়া এই মাটিগুলো দোআঁশ মাটি এবং নার্সারিতে যে সমস্ত গোবর সার, জৈব সার পাওয়া যায় মিশানো, ওই মাটিটাই ভালো হয়। আমি সেভাবেই আমার এখানে যে সমস্ত গাছগাছালি আছে, যেমন ড্রাগন গাছ আছে, ড্রাগন ধরেছ, এই যে জবা, লাল জবা, এটা বেশ বড় হলে অনেক সুন্দর হয়, অনেক ফুল হয়। ওই পাশে আছে সাজনা গাছ। আমি টবে কিন্তু সাজনা গাছও করেছি। ছোট্ট একটি চারা থেকে এই সাজনা গাছটি এখন অনেক বড় হতে বড় হতে যাচ্ছে, হয়তো একসময় টবে ফলন দিবে। তো এইভাবে আরো অনেক গাছ আছে, অসংখ্য গাছের নার্সারি আমার তো আছে ছাদের মধ্যে। আম গাছ থেকে শুরু করে অনেক ফল ফলাদি গাছের টবে গাছ রয়েছে। তা আনারসটা ছিল একটা ব্যতিক্রম, এটা আমি পরীক্ষামূলকভাবে নিয়েছি। তো দেখি যেহেতু ওটা সাকসেসফুল হয়েছে, আমি ইনশাল্লাহ এটার চাষ আমি আরও বাড়িয়ে দেব। বুঝতে পারলাম যে আনারসটা কীভাবে চাষ করা যায়। তো যাই হোক, আপনারা সবাই এই সুস্বাদু গ্রীষ্মকালীন ফল, অর্থাৎ সামার সিজনে এই আনারস পাওয়া যায় বাংলাদেশে। আপনারা করবেন এবং এটার ফলনও ভালো হবে এবং আনন্দ পাবেন। এটা একটা সুস্বাদু ফল, ভিটামিন সি প্রচুর, যথেষ্ট ভিটামিন সি আছে। তা এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Humayun Barta Jogat থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, দেখবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।